Welcome to my channel Ratna's healthy and tasty kitchen. আজকে আমি আবার চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। দেখো আজকে আমি বানিয়ে দিচ্ছি, তোমাদের দেখাচ্ছি, নিজেও খাব, নিজে খাবো না, বাড়ির সবাই খাবে, মৌরির মাছ। মৌরি দিয়ে মাছ খেতে খুব ভালো হয়। দেখো আমি এই ছোট চামচের বা বড় একটা চা চামচের দু চামচ মতো মৌরি নিয়ে শুকনো খোলায় নেড়ে নিয়েছি। শুকনো খোলায় এটাকে নেড়ে এটাকে একটু পেস্ট করে নেব। একদিকে দেখো আমি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। রুই মাছ, তোমরা রুই এই মৌরি মাছটা নুন রুই মাছ আর পাবদাতেও ভালো লাগে, পাবদা দিয়েও এটা ট্রাই করতে পারো। তো দেখো ওটা দিয়েছি, মৌরিটা তো আমি দেখালাম, ড্রাই রোস্ট করেছি। আর আমি সামান্য কিছু ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি, সেটা হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, এগুলো টমেটো সব একটু ভালো করে পুড়িয়ে নেবো। পোড়া দিয়ে রান্না করে খেতে না খুব সুন্দর লাগে। দেখো একটু দারচিনিও অ্যাড করলাম, রসুন, কাঁচা লঙ্কা সমস্ত কিছু পুড়িয়ে দেবো। পুড়িয়ে আমি মৌরির সঙ্গে ভালো করে পেস্ট করে নেবো। দেখো একটু দারচিনিও দিয়েছি তার সাথে, এই দেখো সামান্য একটু দারচিনি আর এই দুটো এলাচ সামান্যই। এবার সব কিছু ভালো করে পুড়িয়ে দেবো। একটু এপিট ওপিট করে ভালো করে সেঁকে নেবো। দেখো এগুলো অলমোস্ট মোটামুটি পুড়ে গেছে, আর বেশি পোড়ানোর দরকার নেই, এরকম পুড়িয়ে। আর যেহেতু রসুন আর এলাচগুলো ছোট ছোট তো, তাই একটা পেঁয়াজের খোসা ছাড়িয়ে তার উপরে কিছুটা দিয়ে দিয়েছি। তাও দেখো মোটামুটি কিছুটা আর কি পেঁয়াজটা পুড়ে নিচেও পড়ে যাচ্ছে যেহেতু, যাই হোক এগুলো দেখো মোটামুটি আমার পুড়ে গেছে। এবারে আমি ওই মৌরিটা দিয়ে একসাথে সমস্তটা পেস্ট করব। দেখো এবারে তেল দিয়েছি, খুব সামান্যই তেল দিয়েছি, আমি একটু অল্প তেলেই রান্না করছি, যদিও আমি খাচ্ছি না, তবুও বাড়ির সবার জন্য, যেহেতু মাছ ভাজার তেলটা আছেই, তো মাছ ভাজার তেলটাও তো অ্যাড হবে, তাই এটাকে একটু দুটো তেজপাতা নিয়ে আমি এটাকে একটু গরম করতে দিয়েছি। এবারে তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য গুঁড়ো লঙ্কা। গুঁড়ো লঙ্কাটা তোমরা যদি শুকনো লঙ্কা ইউজ করতে চাও তাহলে শুকনো লঙ্কা ইউজ করতে পারো। সামান্য গুঁড়ো লঙ্কা অ্যাড করলাম তেলে। এবারে আমি মশলার পেস্টটা দিয়ে দেবো।
দেখা মোটামুটি যতটা দরকার হবে, যার যেরকম মাছের আইডিয়া, যতটা মাছ যে করবে ততটাই মশলা দেবে। এবার এটাকে নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। খেতে খুব অসাধারণ হয়, আবারও বলছি, বাড়িতে অবশ্যই তোমরা ট্রাই করো আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে মাছটা খেতে কেমন হয়েছে। খুব সুন্দর টেস্ট হয়। দেখো পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবারে এটাকে ভালো করে যতক্ষণ না একটু তেল ছাড়বে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা মোটামুটি কষানো হয়েই গেছে, দেখতেই পাচ্ছ পুড়ে পুড়েও যাচ্ছে। তো আমি অ্যাড করে দিলাম জল। জলটা তোমরা তোমাদের পরিমাণ অনুসারে দেবে। জলটা দিয়ে ভালো করে ফুটলেই মাছটা দিয়ে ঢাকা দিয়ে দেবে। দেখো ঝোলটা ফুটে গেছে, এবারে আমি মাছগুলো দিয়ে দেবো। যে আর যতগুলো মাছ হবে সব পুরো মাছটা সব কটা দিয়ে ভালো করে নাড়িয়ে আর একবার একটু ঢেকে চাপা দিয়ে দেবো। দেখো মাছটা ফুটছে। এবারে আমি যে মাছগুলো ভাজা হচ্ছিল সেই তেল যেটা আছে, অল্প সামান্য একটু তেল এখানে ওপর দিয়ে দিয়ে দেবো। ব্যাস, তাহলে তেলটা খুবই গরম, আমি ধরতে পারছি না, তাই জন্য মানে দেখানো যাচ্ছে না। দেখো দেখতেও কি সুন্দর হয়। আর শুধু পাবদা না, আমার বলাটা ভুল হয়েছে, তুমি এটা চাইলে রুই, কাতলা, পাবদা আর আর মাছ, বোয়াল মাছ সবেতে খেতে পারো। খুব দারুণ খেতে, টেস্টি খেতে হয়। এবার এটা একটু একটু ফোটার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো পুরো দেখতে একদম খাসির মাংসের মতো লাগছে, গোলবাড়ির খাসির মাংস যেরকম দেখতে হয় সেরকমই লাগছে। আর খেতেও খুব ভালো লাগে। ঝোলটা বেশি রাখা যাবে না, এইরকমই একটু মাখা মাখাই ভালো লাগে। আর তোমরা চাইলে আলু দিতে পারো, আমি আজকে এখানে আলু দিইনি। এইভাবেই রান্নাটা তৈরি করবে। দেখো রেডি হয়ে গেছে আজকে আমার মৌরি আর মৌরি মৌরি পোড়া বা পেঁয়াজ পোড়া মৌরি বাটা দিয়ে রুই মাছের ঝাল। অবশ্যই বাড়িতে ট্রাই করো আর আমার আমার জানাতে ভুলো না কিন্তু। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।
আমার রেসিপিসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন।